সেই ষোলোই ডিসেম্বর আমাদের জাতীয় দিবস। আজ থেকে চুয়ান্ন বছর আগে আমরা উনিশশো একাত্তর সালে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে আমরা আমাদের এই স্বাধীনতা পেয়েছিলাম, এই বিজয় দিবস আমরা পেয়েছিলাম। আজকের এই বিজয় দিবসে আমি গভীরভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছিলেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, এবং সেই সঙ্গে যে সমস্ত মুক্তিযোদ্ধারা, যে সমস্ত মুক্তিযোদ্ধা ভাইয়েরা আজকে জীবিত রয়েছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি। প্রিয় ভাইয়েরা, একটি জাতীয় এই বিজয় দিবস উদযাপন মানেই শুধু অতীত নিয়েই শুধু আলোচনা নয়, আজকে ভবিষ্যৎ নিয়েও আমাদেরকে আজকে আলোচনা করতে হবে। আমাদের শহীদরা, আমাদের মুক্তিযোদ্ধারা তারা জীবন দিয়েছিলেন একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য। তারা চেয়েছিলেন যে বৈষম্যহীন, শোষণ মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ তারা দেখতে চেয়েছিলেন। ভাইরা, তারা দেখতে চেয়েছিলেন এমন একটি বাংলাদেশ যেই বাংলাদেশে আমাদের যুবকদের হাতে থাকবে কাজ, আমাদের যুবকরা বেকার হতাশার জীবন যাপন করবে না, তাদের হাতে কাজ থাকবে। এরকম একটি বাংলাদেশ আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা স্বপ্ন দেখেছিলেন। আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা স্বপ্ন দেখেছিলেন এমন একটি বাংলাদেশের যেখানে মানুষের জানমালের নিরাপত্তা থাকবে। প্রিয় ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয় চুয়ান্ন বছর অতিক্রান্ত হলো, এখনো আমরা সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে পারিনি। প্রিয় ভাইয়েরা, আজও আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত আমরা ন্যায় ও ইনসাফের ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা পাবো, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের সাধনা অব্যাহত থাকবে। ভাইয়েরা, আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যখন এদেশে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, সে সময় আমরা দেখতে পাচ্ছি একজন নির্বাচন পদপ্রার্থীকে দিনের বেলা ওই আব্দুল হাদি, আমাদের দেশপ্রেমিক ভাই আব্দুল হাদিকে, ওই ওসমান গনি হাদিকে তাকে নৃশংসভাবে দিনের বেলা তাকে গুলি করে আহত করা হয়েছে।
আমরা এমন বাংলাদেশ দেখতে চাই না ভাইরা। সুতরাং শাসন আজকের এই বিজয় দিবসে আমাদের একটি শপথ যে আমরা একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সকল ধর্ম বর্ণের মানুষদের নিয়ে একটি নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো। আসুন সামনের সেই সুন্দর একটি স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
চাঁদাবাজের ঠিকানা, সিন্ডিকেটের ঠিকানা।